আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রবাসী ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি মঙ্গোলিয়া জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। কাজের ধরন ক্লিনার, বেতন চারশো ডলার, পুরুষ দশজন, মহিলা বিশ জন। ন্যানি, শিশু দেখাশোনা পাঁচশো পঞ্চাশ ডলার, মহিলা দশজন। নার্স আটশো ডলার, মহিলা দশজন। কারখানার শ্রমিক চারশো ডলার, পুরুষ ষাট জন, মহিলা দশজন। ইলেকট্রিশিয়ান পাঁচশো পঞ্চাশ ডলার, তিরিশ জন পুরুষ। হাউসকিপার চারশো ডলার, মহিলা বিশ জন। শেফ রাঁধুনি ছয়শো পঞ্চাশ ডলার, দশ জন, মহিলা দুইজন। রিসেপশনিস্ট চারশো ডলার, দশজন পুরুষ, পাঁচজন মহিলা। লন্ড্রি কর্মী চারশো ডলার, পাঁচজন পুরুষ, দশজন মহিলা। শিক্ষক আটশো পঞ্চাশ ডলার, দশজন পুরুষ, পাঁচজন মহিলা। ছেলে ও মেয়ে উভয়ের জন্য আজকের এই বিজ্ঞাপন। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী। শর্তাবলীগুলো থাকছে দুই বছরের আকামা, নবায়নযোগ্য, খাবার, আবাসন এবং পরিবহন কোম্পানি বহন করিবে। অন্যান্য সুযোগ সুবিধা মঙ্গোলিয়ার শ্রম আইন অনুযায়ী হবে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা zero one nine zero one four zero six zero five four. Imo, WhatsApp দুইটাই অ্যাভেলেবেল আছে। আমাদের অফিসের ঠিকানা মধ্যবাড্ডা ইউটার্ন ওভারব্রিজের সাথে রুস্তম আলী ম্যানশন, চতুর্থ তলা, ঢাকা বারোশো বারো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।